Jhargram ব্লকের বাঁধগোড়া অঞ্চলের কাঠচাড়া খালের উপর থাকা সেতুটি ২০০৪ সালের বন্যার ফলে ভেঙে গিয়েছে। তারপর থেকে বিচ্ছিন্ন যোগাযোগ। এলাকার বাসিন্দারা বারবার ওই এলাকায় সেতু নির্মাণের দাবি জানালেও আজও পর্যন্ত শুধু আশ্বাস মিলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ওই এলাকায় সেতুটি নির্মাণ হলে বাঁধগোড়া অঞ্চলের সাথে মানিকপাড়ার যোগাযোগ ব্যবস্থা উন্নতি হবে এবং বাঁধগোড়া অঞ্চলের মেটাল, তল মেটাল, জামবেদিয়া সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা খুব কম সময়ে মানিকপাড়া যাতায়াত করতে পারবে। আবার মানিকপাড়া এলাকার বাসিন্দারা ওই এলাকা দিয়ে খুব কম সময়ে ঝাড়গ্রাম আসতে পারবে। তাই ওই এলাকায় সেতু তৈরি না হওয়ায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। BJP র যুব মোর্চা ঝাড়গ্রাম জেলার সভাপতি রাজেন হেমব্রম বলেন, বাঁধগোড়া অঞ্চলটি তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, তা সত্ত্বেও ওরা সেতুটি নির্মাণ করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আসলে কাটমানি ছাড়া ওরা কোনো কাজ করতে চায়নি, তাই ওই এলাকায় সেতু নির্মাণ হয়নি। এর জবাব ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের এলাকায় বাসিন্দারা দেবেন। ঝাড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বন্দনা শীট অবশ্য এক্ষেত্রে বলেন, বিষয়টি আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখব এবং স্থানীয় প্রধান এবং প্রশাসনের নজরে বিষয়টি আনব।
দেখুন, ২ নম্বর অঞ্চল তো আজকে TMC র বোর্ড গঠন করেছে, ওনাদেরই আজকে অঞ্চল। বারংবার ওখানের মানুষও প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরেও আর কোনো রকম ফল ওরা পায়নি। এবং ওখানের মানুষ ওই স্কুল পড়ুয়া থেকে শুরু করে রুগী থেকে শুরু করে সবাইকে আসতে ওই ব্রিজ পারাপার করে আজকে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি আসতে হয়। যেখানে আজকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওনাদেরকে ২৫-৩০ কিলোমিটার ঘুরে ওনাদেরকে আসতে হচ্ছে। এর ফলস্বরূপই কিচ্ছু পাবে না। এখানে সে যে গল্প প্রথমে বললাম আমি, যে যেখানে কাটে পথশ্রীর নামে আজকে যেটা হচ্ছে দুর্নীতি আপনারা জানেন, টোটালি হচ্ছে এখানে কাটমানির গল্প। কাটমানি যেখানে নেই উন্নয়নও সেখানে নেই। কাটমানির উপরে এখানে এরা সব কিছু উন্নয়ন করছে।
মানে কাটমানি নেই বলেই কি আজকে এই ব্রিজ নির্মাণ হয়নি?
বাস্তব একদম পড়বে, ভালোই পড়বে।
কি বল?
মানুষ তো দিনের পর দিন হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষ দিনের পর দিন হ্যারাসমেন্ট হচ্ছে। যে দেখছে আজকে TMC সরকার আজকে আমাদের অঞ্চল গঠন করার পরেও কোনো কাজ হয়নি। ফলশ্রুত সবাই একটা আশা করেছিল যে আজকে TMC সরকার আমাদের বোর্ড গঠন হলে ব্রিজটা হয়তো হবে, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি ফলস্বরূপ আমরা কি দেখতে পাচ্ছি? কিছু নাই, শুধু ঢপের সিঁড়ি, এছাড়া আর কিছু নেই। আগামী আমাদের বিধানসভা ভোটে মানুষ বুঝিয়ে দেবে যে সরকার কাকে করতে চায়।
এই সেতু সম্পর্কে আমার কোনো জানা নেই এবং কোনো অভিযোগও আমার কাছে আসেনি। এর আগে যে ছিল তার কাছে এসেছে নাকি জানি না, তবু যদি এই সেতু নিয়ে মানুষের অসুবিধা, তা আমি আমাদের অফিসে আমার উপর মহলে তা আলোচনা করছি, যদি মানুষের কী করে তো সেতুর ব্যবস্থা করা যায়।
Bureau report, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।